দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. সম্পূর্ণ নতুন রূপে, নতুন সাজে মেসার্স নিউ কালীমাতা হার্ডওয়্যার স্টোর্সের অত্যাধুনিক ঝাঁ চকচকে শোরুমের শুভ উদ্বোধন হয়ে গেল ডোঙ্গলের ডহরকুণ্ডু আলুপট্টি শরৎকুটিতে। এই নবতম সুবিশাল অত্যাধুনিক সুসজ্জিত শোরুমে যোগ হলো এবার মার্বেল, টাইলস, গ্রানাইট। এছাড়াও থাকছে পাইপলাইনের যাবতীয় fittings, water tank, submersible pump, যাবতীয় নামি দামি ব্র্যান্ডের রং, স্যানিটারি ফিটিংস, বাথরুম ফিটিংস ইত্যাদি। এছাড়া এখানে সম্পূর্ণ ন্যায্য দামে অত্যাধুনিক পদ্ধতিতে Asian Paints, Birla Paints, J S W Paints ইত্যাদি কোম্পানির রং মেশিনে তৈরি করে বিক্রয় করা হয়। আজ এই নিউ কালীমাতা হার্ডওয়্যার স্টোরসের শোরুমের উদ্বোধন করেন শ্রীমৎ দণ্ডী স্বামী সুরেশ্বর আশ্রম মহান্ত মহারাজ এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ গৌরহাটির অধ্যক্ষ স্বামী প্রাণারামানন্দজি মহারাজ। মেসার্স নিউ কালীমাতা হার্ডওয়্যার স্টোরসের ঠিকানা আলুপট্টি, ডোঙ্গল, ডহরকুণ্ডু, আরামবাগ।
একটি ব্রাঞ্চ ছিল আগে থেকেই কালীমাতা হার্ডওয়্যার স্টোর্স, তারপরে আবার একটি নতুন আহ, শরৎকুঠি উদ্বোধন করলেন, তো আহ, কি বলবেন, কি কারণ যদি আবার?
শরৎ। আমাদের এই নিউ কালীমাতা হার্ডওয়্যার স্টোর্স, আমাদের এটা পঁয়ত্রিশ বছরের ব্রাঞ্চ একটা। আমাদের ব্রাঞ্চ এটা নতুন হয়েছে। হেড অফিস আছে আমাদের একটু দূরে, এখান থেকে পঞ্চাশ ফিট দূরে। আমাদের এটা পুরানো ব্যবসা এখান থেকে হতো। আমরা অল ওভার পাঁচটা ডিস্ট্রিক্ট আমরা কভার করি। আমাদের ডিস্ট্রিবিউশান ইউনিট আছে। তো আমাদের নিয়ার অ্যাবাউট ফোর হান্ড্রেডের কাছাকাছি আমাদের ডিস্ট্রিবিউশনের আউটলেট আছে। তো এটার সাথে সাথে আমরা নতুন এই ব্রাঞ্চটা করেছি। নতুন এই ব্রাঞ্চ করার মেন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য যেটা আমাদের কাছে আছে, সেটা আমরা একটা নতুনভাবে একটা ডিসপ্লে বা শোরুম আমরা নিয়ে আসছি মার্কেটে, যেটার মধ্যে আপনি বলতে পারেন কাস্টমারের যে কোনো রিকোয়ারমেন্ট, আফটার কনস্ট্রাকশান যে কোনো রিকোয়ারমেন্ট, বাথরুম, কিচেন এবং হোম সলিউশন যা যা আছে, যা যা ডেকোরেশনের দরকার, আমরা সব কিছু সার্ভিস থেকে এবং প্রাইস থেকে আমরা অনেক বেটার জায়গা আমরা প্রোভাইড করতে পারবো কাস্টমারদের। এইটুকু আশা রেখে আমাদের এই নতুন শোরুম আজকে পথ চলা শুরু হয়েছে। তো এটা শুরু হয়েছিল তিন বছর আগে থেকে এই কনস্ট্রাকশান। তো আজকে তার শুভ সূচনা, আবার নতুন করে উদ্বোধন হয়েছে সেই কনস্ট্রাকশান।
কে করলেন?
এটা বাপি, এটা শুভ উদ্বোধন করেছেন তারকেশ্বর মন্দিরের মহারাজ করেছেন, তো উনি ছিলেন।
শুভ উদ্বোধন কে করলেন?
আর আমাদের গৌরহাটির যে রামকৃষ্ণ আশ্রম, রামকৃষ্ণ আশ্রমের উনি মহারাজ ছিলেন। তো ওনারা আসার পরে এটা শুভ উদ্বোধন হয়েছে। তো এরপর আমাদের সন্ধ্যাবেলা আমাদের যেটা আয়োজন আছে, আমরা কাস্টমার আমাদের যারা আমাদের এই এরিয়া বলুন বা বাইরের এরিয়া বলুন, যেখানে যেখানে কাস্টমার আমাদের সাথে অ্যাটাচমেন্ট আছে বা নতুন কাস্টমার যেখান থেকে যারা জানতে পেরেছেন, অবশ্যই সবাইকে আমরা আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মানুষ এটা মানে এই যে- যে হোম ডেকোরেশন করবে বা মানুষ সেটাকে কত টাকায় স্বল্প মূল্যে দিতে পারবেন মানুষ?
আমরা এইটুকু আপনাদের বলতে পারি, আমরা ডিস্ট্রিবিউশনের সাথে সাথে আমরা রিটেল আউটলেটও আমাদের ছিল, তো সেই রিটেল আউটলেটটা আরও আমরা স্ট্রং করতে চাইছি। এবং যেটা আমাদের এই শোরুমের যে কনসেপ্ট, শোরুম আপনারা এখানে যদি আসেন আপনারা দেখতে পারবেন, এখানে মার্বেল টাইলস থেকে শুরু করে বাথরুম স্যানিটারি থেকে শুরু করে টেবিল টপ থেকে স্যানিটারির যত রকমের আইটেম এবং ফসেট থেকে শুরু করে সব রকম আইটেম পুরোপুরি আপনি সুলভ মূল্যে এবং সঠিক সময়ে সার্ভিস, যেটা আমাদের মেন দরকার আমাদের এই প্লাম্বিং সেকশানে সবথেকে বড় দরকার যেটা সঠিক সময়ে পরিষেবা, সেই পরিষেবা দিতে আমরা প্রস্তুত থাকব।
জায়গাটা যদি একটু বলেন কোথায় হয়েছে?
এটা হচ্ছে Messrs New Kalimata Hardware Stores, Daharkundu, Dongle, Alupatti, Hooghly. এটার নতুন বিল্ডিংয়ের নাম হয়েছে আমাদের যেটা শরৎকুঠি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম Arindam Guchhait।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগের যে ডোঙ্গল ডহরকুণ্ডু আলুপট্টিতে, তারপরে আবার একটা শোরুম শুভ উদ্বোধন হয়ে গেল আজ আহ, তারকেশ্বর মন্দিরের আহ, মহারাজ এবং আপনার গৌরহাটির আহ, আশ্রমের মহারাজ। কি বলবেন, কেমন লাগছে আজকে এই শোরুম?
এই শোরুম করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সমস্ত ফেন্সি আইটেম আছে সেই আইটেমগুলোকে বাক্সবন্দি করে বিক্রি করলে বিক্রি করা যায় না, সেই জন্যে ওপেনলি যাতে সবাই দেখতে পায়, একটা নয় অন্তত এক একটা জিনিস দশটা মডেলে যাতে দেখে পছন্দ করে নিতে পারে, তার জন্যেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে। আর এতে কি আছে, যারা নিতে আসবে তাদেরও সুবিধে, আমরা যারা তাদেরকে দেখাবো কিংবা বিক্রি করব আমাদের অনেক সুবিধা আছে। এর জন্যে হয়তো ব্যয় করতে হয়, খরচ করতে হয় এইরকম সুন্দর ডিসপ্লে করার জন্য। সেটা করলে সবার সুবিধের জন্যই করা হয়েছে।
মানুষ এখানে কতটা স্বল্প মূল্যে আহ, আসবাবপত্র পাবে?
যথেষ্ট স্বল্প মূল্যেই এতদিন পেয়ে এসেছেন এবং পাবেন। আমাদের ব্যবসা দীর্ঘদিনের, সেটা সবাই জানেন, এবং আস্তে আস্তে যে ছোট থেকে বড় হয় সেটা আমরা মনে করি আমরা তার একটা দৃষ্টান্ত। আর যদি সুলভ মূল্যে না দেওয়া হয় তাহলে হবে না। হ্যাঁ, যেরকম মাল সেরকম তার দাম হওয়া উচিত, সেটা আমরা মেনে চলি, সেটা সবারই বুঝে নেওয়া উচিত।
ধন্যবাদ। আমরা এই আহ, এই শোরুমটা কোথায় হয়েছে?
এটা ডঙ্গল গ্রামের ডহরকুণ্ডু পোস্ট অফিস, ডঙ্গল আলুপটি এর নাম। এটা নতুন একটা বিল্ডিং, তার নাম শরৎকুঠি।
নাম
সেই শরৎকুঠিতেই এটা শুরু হয়েছে।
আপনার নাম?
শ্রী শিবরাম গুছাইত।
এই কোম্পানি মানে এই আহ,
আমি প্রোপাইটার আর কি, নিউ কালীমাতা হার্ডওয়্যার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বা প্রোপাইটার লুক করে যা বলবে বলবে।
তুমি
ভালোভাবে থাকুন, জীবনযাপন করুন।
টানা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কেমন কি লাগছে, কীভাবে আহ, কি চোখে দেখছেন?
আমাদের আমরা সাধারণত ব্লকের বাসিন্দা। এই ব্লকে বহু ছোট ছোট বড় ব্যবসাদার রয়েছে। সেই ব্যবসাদারদের মধ্যেও এই যে ব্যবসা প্রতিষ্ঠান আমাদের গ্রামাঞ্চলে সালেপুর দুইয়ের গর্ব বলতে পারেন, যে আমরা এখন যে গ্রামেও কোনো দিক দিয়ে পেছিয়ে নেই। যে আগে আমাদের যেটা একটা প্রচলিত ভাষা ছিল যে আমাদের কোনো ভালো কিছু জিনিস কিনতে গেলে আমাদেরকে শহরে যেতে হবে, আমাদেরকে কলকাতায় যেতে হবে, এখন সেটার সেই সব দিন নেই। এখন সকল মানুষের সুবিধার্থে, সকল মেহনতি মানুষের সুবিধার্থে আমরা গ্রাম বাংলাতেও শহরের মতন খুব কম পয়সায় এবং শৌখিন জিনিস আমরা এই গ্রাম বাংলায় পাবো। সেই রকম একটি নতুন শোরুমে এসে আমাদের খুবই ভালো লাগছে যে যেই শোরুমগুলো আমরা সাধারণত কলকাতা, আমাদের আরামবাগ এবং বিভিন্ন বড় বড় স্টেটে দেখতে পাই, সেই রকম একটি অভিনব কায়দায় আমরা গ্রাম বাংলায় আজকে একটা এই অভিনবত্ব শোরুম দেখতে পেলাম, যেখানে ক্রেতারা খুবই কম পয়সায় খুব সুন্দর সুন্দর জিনিস, সমস্ত রকমের জিনিস কম পয়সায় ক্রয় করতে পারবেন। আমার নাম উত্তম বেরা, সালেপুর টু উপপ্রধান।
আহ, সেই পরিকল্পনাটা আপনার কোথা থেকে কি এলো?
অ্যাকচুয়ালি আমরা এই ধরনের শোরুমের কাজ বা ডিজাইনস এইগুলোতে, ওকে, অ্যাকচুয়ালি আমরা এই ধরনের কাজ বা ডিজাইনস, এই ধরনের কনসেপ্ট, মানে যেহেতু এখন প্রোডাক্ট রেঞ্জগুলো অনেক মডার্ন হয়ে গেছে এবং মানুষের লাইফস্টাইল অনেক পাল্টেছে, তো সেই হিসাবে আমরাও চেষ্টা করেছি যাতে ডিজাইনটাকে আরও একটা রিফ্রেশমেন্ট দেওয়া যায়, যাতে এখানে যে কোনো মানুষই এসে মনে করেন যে একটা নতুন কিছু দেখলাম বা নতুন কিছু প্রোডাক্ট রেঞ্জ রয়েছে, যেটা তাদের বাড়িকেও বা তাদের চারপাশের জিনিসগুলো যেগুলো ওনারা ভালো করে ডেকোরেট করতে চাইছেন বা ডিজাইন করতে চাইছেন, যাতে সেই রিকোয়ারমেন্টটা তাদের ফুলফিল হয়। সেই ব্যাপারটাকে মাথায় রেখেই আমরা এখানে ডিজাইনসগুলোকে একদম মডার্ন ইয়েতেই প্ল্যান করেছি।
কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন?
এগুলো আমাদের বিভিন্ন ধরনের ইন্সপিরেশন থাকে, ডিজাইনের কনসেপ্ট থাকে, তো সেগুলোকেই আমরা ডেভেলপ করেছি আর কি।
আপনার নাম?
আমার নাম সন্তু কর্মকার, আমার বাড়ি দক্ষিণেশ্বর।
বাড়ি কোথায়?
স্বপ্নর কুটির, আমার কাছে এটা একটা স্বপ্নর কুটির। গ্রাম অঞ্চলে একটা এত বড় মল আমরা আশা করিনি। কলকাতা শহর যাই, বর্ধমান যাই, সেই শহরের থেকে গ্রামে উঠ করিয়ে এনেছেন শিবনাথবাবু। বিরাট একটা জিনিস স্বপ্ন করে দাঁড় করিয়েছে। হ্যাঁ, সর্বোপরি হচ্ছে নতুন নতুন যেসব বিল্ডিংয়েতে যেসব মাল লাগে আমরা সেগুলো শহরে কিনতে যাই, সেটা আমাদেরকে যেমন দেখাই সেই হিসেবে আমাদেরকে নিয়ে চলে আসতে হয়। কিন্তু সর্বোপরি হচ্ছে এখানে একটা বড় ডিসপ্লে করে একটা সব মানুষকে দেখাচ্ছে, সেই ডিসপ্লের উপরে আমরা আমাদের চয়েস করে নিয়ে যে বিল্ডিংয়েতে আমরা পছন্দসই যে ধরনেরই মানুষ আসুক সব রকম রেঞ্জের আমরা এখানে মাল পাবো। আর এই মাল নিয়ে যে আমাদের স্বপ্নটাকেও আমরা পূরণ করতে পারবো। আর শিবনাথবাবু এই যে শরৎ কুটির নাম দিয়েছে নিউ কালীমাতা হার্ডওয়্যার্স, আমরা ওনাকে ধন্যবাদ জানাই যে গ্রামে এত বড় একটা বিল্ডিংকে দাঁড় করিয়ে একটা মল মানুষকে উপহার দিতে পেরেছে, এই জন্য অশেষ ধন্যবাদ। আর সর্বোপরি আর বলি, আমি আমার পরিচয়টা দিই, এই বিল্ডিং বানিয়েছি আমি, কিন্তু একটা ইঞ্জিনিয়ার থাকতে হয়। ইঞ্জিনিয়ার হচ্ছে পবিত্র চ্যাটার্জি, তিনার হাত ধরেই আমি এই কাজটাকে দাঁড় করিয়েছি, কনস্ট্রাকশানের কাজটা। শামিমা বিল্ডিং কন্ট্রাক্টর শেখ লুৎফার আলী, বালি, দেওয়ানগঞ্জ, হুগলি। আমার দক্ষতাতে আমি এই কাজটাকে দাঁড় করিয়েছি।
कौन कंपनी का एम डी?
हेलो, मैं लिफोन सैनिटरी से हूँ, गुजरात से। ये शोरूम बहुत बढ़िया है और अभी हमने देखा वो बहुत बढ़िया है। अभी के जनरेशन के हिसाब से सब सबसे टॉप है।
आप क्या एम डी हो?
हाँ, मैं एमडी हूँ लिफोन ब्रांड का, लिफोन सैनिटरी, गुजरात से, मोरबी।
आप उधर से आए हो?
हाँ, हम गुजरात से हैं।
आपके क्या क्या प्रोडक्ट है?
हमारा बाथरूम फिटिंग और सिरामिक बाथरूम फिटिंग का है पूरा manufacturing,
total home Decoration.
total total. हाँ,
आपका नाम?
मेरा नाम है हितेश पटेल।
मैं दिल्ली से आया हूँ, डिसन सैनिटरी वेयर एंड कंपनी से, और यहाँ पर ये new Kali Mata and hardware store का नया शोरूम अभी ओपनिंग हुआ है। ये इन्होंने टोटल सारा डिस्प्ले हमारा लगाया हुआ है। ये पिछले हमारे पंद्रह साल से हमारे डिस्ट्रीब्यूटर हैं यहाँ के, और यहाँ पर हमारा कंपनी का टोटल सारा माल यहाँ पर अवेलेबल होता है। यहाँ पर सेल्स सर्विस सब आपको यहाँ पर।
मिलेगा। आप सीपी फिटिंग के अंदर हमारे पास टोटल मिला के तीस से पैंतीस रेंज है। इसके अलावा एसेसरीज वगैरह सब आती है। एसेसरीज के अंदर शावर हो गया, वेज कपलिंग हो गया, पीवीसी कनेक्शन हो गया, शावर पैनल हो गए, ये सब आइटम हमारे यहाँ अपना मैन्युफैक्चर होता है दिल्ली के अंदर। और इसके अंदर क्वालिटी हम बिल्कुल मेंटेन करके चलते हैं। और यहाँ पर ये जैसे ये लॉन्ग बॉडी है, ये बिटकॉक है, ये वाल मिक्सर है, टोटल सब तरह का रेंज हम बनाते हैं।
आपका नाम?
मेरा नाम मुकेश जैन है।
डीएम सन्स का कौन है?
डिसन्स का मैं एमडी हूँ, डिसन सैनिटरी वेयर एंड कंपनी का मैं एमडी हूँ। और मैं यहाँ पर मैं आज दिल्ली से यहाँ पर आया हूँ शोरूम ओपनिंग में। मैं मिस्टर शिबुदा शिवाराम गोचित, उन्होंने मेरे को यहाँ पर आज बोलने आने के लिए बोला और ये नया शोरूम उन्होंने ओपनिंग किया। पहले उनका दूसरा सामने दुकान था, लेकिन अभी उन्होंने यहाँ पर नया शोरूम ये ओपनिंग किया है।
पुनरुत्थिताः कबन्धादिविधूदेवागृहीत परमाणिताः युद्धे दुर्वास्थिताः।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।